খুবই ভুল মিস্টেকে মিস্টেকে হয়তো গোলটা খেয়ে গেছে। আর তবে ও না থাকাটা আমি বিশাল একটা ফ্যাক্টর মোহনবাগান টিমে, কারণ ওই হচ্ছে সাপ্লাই, বল সাপ্লাই কিন্তু ওই করতে পারে গ্রেগ ফরওয়ার্ড ভালো। আমি কয়েকটা ম্যাচ দেখেছি, প্রত্যেকটা ম্যাচই ধারাবাহিকতাভাবে ও কিন্তু অনেকটা ভালো ফুটবল খেলছে। সেই অনুপাতে কিন্তু কালকে না থাকাটা, আগের দিন না থাকাটা কিন্তু মোহনবাগানের বিরাট ক্ষতি হয়েছে। সেখান থেকে অ্যাওয়ে ম্যাচ খেলতে গিয়ে এক পয়েন্ট পেয়েছে, এটাও একটা ভালো দিক। আর ও থাকলে মনে হয় টিমটা আরও বেশি ভালো ফুটবল খেলতে পারে, ভালো বল সাপ্লাই হতে পারে।
দেখতে পারতাম।
বিশাল তো আউটস্ট্যান্ডিং, ও ওকে নিয়ে কোনো তুলনাই করা যাবে না। ও যত দিন যাচ্ছে তত উন্নত করছে এবং সদ্য ইন্ডিয়া টিমও চান্স পেয়েছে। আমি আশা করি ও ইন্ডিয়া টিমে আরও ভালো খেলতে পারবে, সুযোগ পাবে, নিজেকে আরও ভালো প্র্যাকটিস করুক, এটাই চাই।
এটা আমার মনে হয় কোচ এক্সপ্লেন করতে পারবে। দেখো, যদি কারেন্ট পারফরমেন্সের কথা বলো, ডেফিনেটলি শুভাশিস এবং সৌভিক অবশ্যই থাকা উচিত। প্রীতম সম্ভবত ইন আউট হচ্ছে। প্রীতম কেন প্রীতম থাকা উচিত, কেন এক্সপিরিয়েন্সটা কাজে লাগবে এইসব ম্যাচে। কিন্তু সৌভিক এবং শুভাশিস সবসময় ইন্ডিয়া টিমে থাকা উচিত। এবার কেন করছে না, কী জন্যে নিচ্ছে না, এটা কোচ খুব ভালোভাবে ব্যাখ্যা দিতে পারবে। আমাদের প্রচুর ট্যালেন্ট আছে, শুধু এই জেনারেশন অবধি আপাতত শুভাশিস বেঁচে আছে আর সৌভিক বেঁচে আছে, প্রীতম কেরালা কেরালা ব্লাস্টারে আছে, কিন্তু তারপরে এদের পরে যারা জেনারেশন আছে তারা নিজের কোয়ালিটির সাথে সুবিচার করছে না, এটাই আমি বলতে পারবো। এর থেকে বেশি কিছু বলতে পারবো না। কোয়ালিটি, প্রচুর কোয়ালিটি আছে, প্রচুর এক্সট্রাঅর্ডিনারি ট্যালেন্ট আছে, কিন্তু সুবিচার করছে না। অবশ্যই সারা পৃথিবীতে ভার চলে এসে এখানেও আসা উচিত। এক্সট্রাঅর্ডিনারি ট্যালেন্ট আছে, এক্সট্রাঅর্ডিনারি নিজের প্রতি কনফিডেন্স থাকলে কাউ কোনো কোচের ক্ষমতা নেই আর কোনো অফিসিয়ালের ক্ষমতা নেই সে প্লেয়ারকে বসিয়ে রাখবে। যে বুদ্ধিমান হবে সে বুঝে যাবে। নিজের প্রতি যদি কনফিডেন্স থাকে আর নিজের যে হার্ডওয়ার্ক যদি থাকে, কারোর বাবার ক্ষমতা নেই আমাকে টিমের বাইরে বসিয়ে রাখবে।